ও বউ, শোনো না, একটা কথা বলি তোমারে। হ্যাঁ কও, কি কইবা? এত মিষ্টি কইরা কইতাছো, কি সমস্যা তোমার? কিছু লাগবো নি? হ, কিছু খাতে ইচ্ছা করিতেছে, রান্ধি দিবা? এখন খাতে ইচ্ছা করিতেছে? কয়টা বাজে তুমি খেয়াল আছে? রাত্রির একটা বাজি গেছে, এখন আবার কি রান্ধিব? ঘরে না একটা ফালুদা মিক্স আনছিলাম। হ্যাঁ আনছিলা তো গতকালকে, তো কি হইছে? এইটা একটু রাইন্দা দাও না। এখনই রানতে হইবে? না পরে না, এক্ষুনি রান্ধো, মোর খাইতে মন চায়। আচ্ছা তাহলে একটু থামো। এখন রানলে এই ঠান্ডা জিনিস কখন তুমি খাইবা? লগে লগে কি গরমটা খাইতে পারবা? আর ফালুদা কি গরমটা খাওয়া যায় না? ভালো লাগে খাইতে। আরে তুমি লগে লগে ডিফে থুইয়া দিও তো, খাওন যাইব খাওন যাইব। যাও তাড়াতাড়ি রান্দা করে যাও। আচ্ছা ঠিক আছে, একটু থামো, একটু সবুর মানো। আচ্ছা, প্রথমেই তো হাজব্যান্ড একটা ফালুদা মিক্স এনেছিল গতকালকে রাত্রে, তো ওইটা দিয়ে রাত্রে দুইটা বাজে, সরি একটা বাজে বায়না করেছে যে উনি ফালুদা খাবে। তো যেই বলা সেই কাজ, প্রথমেই বানিয়ে নিব জেলি। এখানে যেহেতু আমার ফালুদা মিক্স কিনে এনেছি রাঁধুনি, তো সেহেতু এখানে আমার বাকি এক্সট্রা কোনো কিছুই করতে হবে না, যা আছে শুধু আমি উপকরণগুলো দিয়ে রান্না করে নিলেই হয়ে যাবে। জেলিটা বানিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আড়াইশো গ্রাম পানি, তার মধ্যে জেলির প্যাকেটটা, একটা দুইটা প্যাকেট থাকে, একটা ছিল আমারটা গোলাপি কালার আর একটা ছিল গ্রিন কালার। তো আমি দুইটাই বানিয়ে নিয়েছিলাম একইভাবে। তো সুন্দর করে আড়াইশো গ্রাম পানির মধ্যে সে এক প্যাকেট ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নিয়ে সুন্দর করে বলক উঠে নিয়েছে। এটা অবশ্যই চার থেকে পাঁচ মিনিট রান্না করার চেষ্টা করবেন, এর থেকে বেশি হলেও সমস্যা নাই, because এই জেলিটা অনেকটা নরম হয়ে থাকে, তো সেহেতু অনেকটাই জাল করার টেনশন থাকে। তো আমি সুন্দর করে জাল করে সেট করে নিয়েছিলাম, বাটিতে ঢেলে সেট করে সুন্দর করে নিয়ে দিয়েছিলাম। অপর প্রান্তে দোনোটাই জেলি আমি ঠিক করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এক লিটার দুধ, দিয়ে দুইটা এলাচ দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা না দিলেও না দিতে পারবেন, because এখানে ফ্লেভার অ্যাড করা থাকে। আমারটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল, তো আমি ম্যাঙ্গো ফ্লেভারটা বেশি পছন্দ করি না, ভ্যানিলা ফ্লেভার পছন্দ করি। তো সেই দিন দোকানে ভ্যানিলা ফ্লেভার নাকি ছিল না। তো যাই হোক, আমি দুধের মধ্যে দিয়ে দিলাম দুইটা এলাচ, দিয়ে দিলাম কিছুটা লবণ। আমি মিষ্টি খাবারে অলওয়েজ লবণ দিতে পছন্দ করি, যেহেতু বাঙালি। আপনারা না খেলে না দিতে পারেন, সমস্যা নেই। তো আমি দিয়ে দিলাম সেই ফালুদা মিক্সের প্যাকেটটা ঢেলে সুন্দর করে, দেখছেন কালারটা, এটা ম্যাঙ্গো ফ্লেভার ছিল, তো আমি তেমন একটা বেশি পছন্দ করিল। আমার বাচ্চারাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো পছন্দ করেছে। তো যাই হোক, সুন্দর করে আমি বলকানো করে মিশিয়ে নিচ্ছিলাম, মিশাইয়া ভালো করে নাড়াচাড়া করতে থাকছিলাম। এখানে কিছু কথা বলি, ফালুদা বানান বা মিষ্টি জাতীয় যে কোনো খাবার আইটেম বানান না কেন, অবশ্যই ভালো করে নেড়ে চেড়ে নেবেন, দুধটা ভালো করে ফুটিয়ে নেবেন। এতে করে মানে মিষ্টি আইটেমের খাবারের স্বাদ অনেক ভালো আসবে। তো আমি অনবরতই নেড়ে যাচ্ছিলাম, কারণ এটা যেহেতু মিষ্টি দেওয়া আছে, চিনি অ্যাড করা আছে, আমি এখানে কোনো কিছু অ্যাড করব না বাড়তি, এখানে সব কিছু অ্যাড করা আছে, চিনি আছে, সাবুদানা আছে, তারপরে নুডলস আছে, যা যা থাকা দরকার সবই আছে। আমি শুধু দুধটা জাল করে তার মধ্যে ওইটা ঢেলে দিয়ে জাল করে নিচ্ছিলাম। তো বারবার লেগে যাবে ভয়ে আমি সেটা বারবার অনবরত নেড়ে নিচ্ছিলাম, নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছিলাম। তো এখানে কিছু কথা বলি, প্রথমে যে কথাগুলো বললাম না, সেগুলো আমার হাজব্যান্ডের বায়না ছিল। তো যেহেতু স্বামী মানুষ, বায়না করলে বলেন না করে পারা যায়। তো যাই হোক, আমার ফালুদাটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখেছেন ঘন হয়ে গিয়েছে। তো রাত বিরতে প্রায় সময় সে আমার কাছে বিভিন্ন ধরনের বায়না করে থাকে। তো কিছু সময় পারি, কিছু সময় পারি না করতে, কিন্তু যতটুকু সময় পারি তার কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন প্লিজ, আমিও পাশে থাকার চেষ্টা করব। যেহেতু আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে আপনারা সাপোর্ট দিবেন, তাহলে আমি একটু এগাতে পারবো। তো যাই হোক, আমার একটু চেক করে নিচ্ছিলাম আমি সবগুলো ঠিক হয়েছে কি না। আমি আমার হাজব্যান্ডকেও ডাকছিলাম। তো আমার ঘরে ম্যাক্সিমাম ফল তেমন বেশি থাকে না, তো যেহেতু বেবিদের ঘর, আমার কাছে তিনটা ফলই অ্যাভেলেবেল ছিল। আপনার কাছে যা যা ফল থাকে আপনারা অ্যাড করতে পারেন। ফালুদাতে যেহেতু ফল অ্যাড করতে হয়, আমি এখানে নিয়েছিলাম আপেল, নিয়েছিলাম আঙুর, কলা। তো আমি সম্পূর্ণটা নিই নাই, সে যেহেতু রান্না মানে অনেক রাত্রে করেছি আমি, সেহেতু বাচ্চারাও ঘুমিয়ে গিয়েছিল, পরের দিন সকালে খেয়েছে ওরা। তো আমি অল্প করে নিয়েছিলাম, কিছুটা রেখেছি আর কিছুটা নিয়েছিলাম। দিয়ে দিলাম সে কলা, দিয়ে দিলাম আঙুর, আপেল দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। তারপরে সুন্দর করে জেলি দিয়ে আমি তারপরে আইসক্রিম দিয়ে আমি ডেকোরেশন করে নিব। আপনারা যে যেভাবে পারবেন সেভাবে করতে পারেন, সমস্যা নাই, আমার আপনাদের ইচ্ছা এটা। আমি এই তো বাটিতে পরিবেশন করে নিচ্ছিলাম, আমার হাজব্যান্ডকে দিচ্ছিলাম, সে তো দেখেই শান্তি। এই যে দেখছেন আমার জেলিগুলো অনেকক্ষণ জাল করার পরেও কিন্তু এটা লেটকানো হয়েছিল। তো যাই হোক, আমি লেটকানো বললাম, এটা নিয়ে হাসি হাসি করেন না। তো যাই হোক, আইসক্রিম দিয়ে পরিবেশন করে নিলাম। ভালো লাগলে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।